বাংলাদেশ কেন্দ্রিক যে ক্রিকেটীয় স্বপ্ন সেই ক্রিকেটীয় স্বপ্নে বলতে পারি আমরা অনেক স্বপ্ন হয়েছে এবং শেষ পর্যন্ত আমার বাংলাদেশ বিশ্বকাপ না খেলার সিদ্ধান্তের সাপোর্টে পাকিস্তান ক্রিকেট বোর্ড উচ্চ কণ্ঠ ছিল শেষ পর্যন্ত তারা যে সিদ্ধান্তটা নিয়েছিল সেটা হচ্ছে ভারতের বিপক্ষে বিশ্বকাপের ম্যাচ পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি সরকার তাদের সেনাবাহিনী সবাই ডিসাইড করেছে যে খেলবে না

ভারতকে ভারতীয় ক্রিকেট বোর্ড কে এস এলসি কে পিসিবি কে সবাইকে রাজি করিয়ে আইসিসি রাজি করিয়ে ভারত পাকিস্তান ক্রিকেটের বৃহত্তর স্বার্থে ম্যাচ আয়োজনের ক্ষেত্রে একটা বড় রোল প্লে করেছে এইভাবে নিউজ গুলো হয়েছে বুলবুল ভাই যেন বিশাল নেগোসিয়েটর থাকে না যে অনেকেই মানে বড় বড় যে ইস্যুস গুলো ক্রিয়েট হয় সেগুলোকে সমাধান করার জন্য আমরা দেখি ওয়ার্ল্ড ওয়াইড অনেক বড় বড় লবিস্ট নিয়োগ করা হয় বুলবুল ভাই থেকে বাংলাদেশের হয়ে অথবা আইসিসির এই যে সংকট ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ রেভিনিউ হারাবি টেলিকাস্ট রাইটস থেকে বড় একটা লভ্যাংশ থাকবে না সেই জায়গায় যেন দুধ হিসেবে হাজির হয়েছিলেন অনেক বড় একজন প্রাণকর্তা হিসেবে হাজির হয়েছিলেন আমিনুল ইসলাম বলবো পট্রে করা হয়েছে এবং তার মধ্যে রাজি হয়েছে ঘটনা আসলে তাই বাংলাদেশের কুল গেছে আমিনুল ইসলাম বলবো সেখানটায় কি আমার কাছে মনে হয় যে বাংলাদেশের আরো বেশি ওয়েট লুজ হয়েছে যে বাংলাদেশ নিজে খেলবে না এবং বাংলাদেশের না খেলার দাবিকে সাপোর্ট করা হয়েছে যে ক্রিকেট বোর্ড বা যেই দেশ কর্তৃক সেই দেশ সেই পিসিবি

বাংলাদেশের যখন বিশ্বকাপ নিয়ে আলোচনা হচ্ছিল বিশ্বকাপে খেলার ব্যাপারে শ্রীলঙ্কাতে হলে বাংলাদেশ খেলবে ভারতের মাটিতে খেলবে না পাকিস্তান ক্রিকেট বোর্ড তখন কেন এই অবস্থানটা জানালো না যে আমরা ইন্ডিয়ার বিরুদ্ধে না যদি না বাংলাদেশের বিরুদ্ধে চেঞ্জ করা হয় এই অবস্থান কিন্তু পাকিস্তান ক্রিকেট বোর্ড জানায় নাই পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি জানিয়েছে তাদের অবস্থান তারা ভারতের বিপক্ষে খেলবে না যখন বাংলাদেশের বিশ্বকাপ থেকে ছিটকে যাওয়া বাদ পড়া অফিসিয়ালি এনশোর হয়ে গেছে বাংলাদেশ বিশ্বকাপ থেকে অফিসিয়ালি বাদ পড়ার পরে পাকিস্তান ঘোষণা করেছে যে আমরা ভারতের বিপক্ষে খেলবো না বাংলাদেশের ন্যায্য দাবির প্রতি সম্মান জানিয়ে আবার পরে তারা খেলছে অথচ পাকিস্তান যদি এই কাজটা আগে করতো শুরুতে করতো বাংলাদেশ যখন সেই তিন তারিখে জানুয়ারি মাসের দাবিটা তুলেছিল ঠিক সেই মুহূর্তে করতো এক সপ্তাহ পরে করতো তাহলে এই বিশ্বকাপে বাংলাদেশও থাকতো পাকিস্তানকে খেলানোর ব্যাপারে ভারতের বিপক্ষে যেভাবে আইসিসি বাধ্য হয়েছে নেগোসিয়েশনের টেবিলে বসতে বাধ্য হয়েছে পাকিস্তান যদি বাংলাদেশ যেদিন বলেছিল ভারতের মাটিতে খেলবো না ঠিক সেদিন তারাও ভারতের বিপক্ষে খেলবে না তাহলে আইসিসি বাধ্য হতো স্কটল্যান্ড না বাংলাদেশকে খেলাতে এবং সেটা শ্রীলঙ্কার মাটিতে

বুলবুল ভাই তার নিজের ক্রিকেট বোর্ডের স্বার্থ রক্ষা করার ক্ষেত্রে আমি বলছিলাম তিনি চেষ্টা করেন নাই চেষ্টা করে ব্যর্থ হয়েছে সেটা তিনি সফল হতে পারেন বাংলাদেশের ভেনু চেঞ্জ করতে পারেন নাই সেই বুলবুল ভাই ভারত পাকিস্তানের আরো বড় সমস্যা বাংলাদেশের খেলা না খেলার থেকেও ভারত পাকিস্তানের ম্যাচ হবে না এটা আরো বড় সমস্যা সেই সমস্যার সমাধান করে ফেললেন কেউ বলতে পারে যখন এটা সরকারের সিদ্ধান্ত বুলবুল ভাই কি করবে সরকারের সাথে বুলবুল ভাই তাহলে করতেন নেগোসিয়েশন মানে তো এমন না যে শুধু বোর্ড টু বোর্ড টু টু বোর্ড এটাই ক্রিকেট তো নেগোসিয়েশন চলেছে আলোচনা হচ্ছে পিসিবি যে সিদ্ধান্ত গ্রহণ করছে সেটা সেই দেশের প্রধানমন্ত্রীর সাথে আলোচনা করছে

বাংলাদেশ তো ফেলতে পারিনি সবাই ভালো থাকতো